আচ্ছা, ভাবুন তো একবার, আমাদের আজকের দিনের এত এত স্বাস্থ্য সমস্যার সমাধান কি কোনো নতুন আবিষ্কারে লুকিয়ে আছে, নাকি হাজার বছরের পুরনো কোনো সহজ নিয়মের মধ্যে? আজ আমরা ঠিক এরকমই একটা প্রাচীন কিন্তু অবিশ্বাস্য রকম শক্তিশালী সোনালী সূত্র নিয়ে কথা বলবো, যা আমাদের স্বাস্থ্য নিয়ে ভাবনা চিন্তাকে একদম বদলে দিতে পারে।
ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? একদিকে দেখুন প্রযুক্তি কত এগিয়ে গেছে, আমাদের জীবন কত সহজ হয়েছে, অথচ আমরা ডায়াবেটিস, ওবেসিটির মতো লাইফস্টাইল ডিজিজে একেবারে জর্জরিত। এমনটা কেন হচ্ছে বলুন তো? চলুন এই বিষয়টার একটু গভীরে গিয়ে দেখি।
তো আজকের আলোচনায় আমরা প্রথমে দেখব এই আধুনিক স্বাস্থ্য সংকটটা আসলে কি। এরপর আমরা জানব সেই প্রাচীন সোনালী নিয়মটার কথা, তারপর বুঝব এই নিয়মের পেছনের যুক্তিটা কি এবং কেন এটা এত কার্যকরী। আর সবশেষে অবশ্যই দেখব কিভাবে এই নিয়মটা আমরা নিজেদের জীবনে কাজে লাগাতে পারি।
তো প্রথমেই আসা যাক আধুনিক স্বাস্থ্য সংকটের কথায়, মানে উন্নতির এই বিড়ম্বনা। আমাদের জীবনযাত্রার মান হয়তো বেড়েছে, কিন্তু নানা রকম অসুখ বিসুখ আমাদের ভালো থাকাকেই যেন একটা বড় প্রশ্নচিহ্নের মুখে ফেলে দিয়েছে। কিন্তু এই সমস্যার সমাধানটা আসলে কোথায়?
আর এখানেই আসল মজাটা। সমাধানটা হয়তো কোনো জটিল সায়েন্টিফিক রিসার্চে নেই, বরং লুকিয়ে আছে আমাদের পূর্বপুরুষদের দেয়া একটা ভীষণ সহজ কিন্তু অবিশ্বাস্য রকম শক্তিশালী নিয়মের মধ্যে। চলুন তাহলে আর দেরি না করে সেই প্রাচীন সোনালী নিয়মটা জেনে নেওয়া যাক।
নিয়মটার প্রথম অংশটা একদম সহজ। কি সেটা? যখনই খাবেন, আপনার যতটুকু খিদে পেয়েছে তার থেকে সামান্য কম খান। হ্যাঁ জানি, শুনতে খুব সাধারণ লাগছে, কিন্তু এর পেছনের যুক্তি আর আমাদের শরীরের ওপরের প্রভাব কিন্তু মারাত্মক গভীর।
আর নিয়মটার দ্বিতীয় অংশটা হলো সূর্যাস্তের পর কিছু খাবেন না। ব্যাস, এই দুটো সহজ অংশ মিলেই তৈরি হয়েছে সেই গোল্ডেন রুল, যা নিয়ে আমরা আজ এত কথা বলছি। তাহলে চলুন এবার প্রথম নিয়মটার পেছনে আসল কারণটা কি সেটা একটু বোঝার চেষ্টা করি। কেন খিদে থাকার সত্ত্বেও একটু কম খাওয়াটা আমাদের স্বাস্থ্যের জন্য এত ভালো? এর পেছনে কিন্তু শুধু প্রাচীন জ্ঞানই নয়, আধুনিক বিজ্ঞানও আছে।
দেখুন, আয়ুর্বেদে আমাদের হজম করার ক্ষমতাকে অগ্নি বা ডাইজেস্টিভ ফায়ারের সাথে তুলনা করা হয়। ব্যাপারটা এভাবে ভাবুন, আমাদের পেটটা যেন একটা ফ্যাক্টরি। খাবার হলো কাঁচামাল আর এনার্জি হলো ফাইনাল প্রোডাক্ট। এই পুরো ফ্যাক্টরিটা চালায় যে শক্তি, সেটাই হলো অগ্নি। তো এই অগ্নি যত স্ট্রং থাকবে, আমাদের স্বাস্থ্য ততটাই ভালো থাকবে। সিম্পল।
ব্যাপারটা আরও সহজে বোঝা যায় একটা উদাহরণ দিলে। ধরুন একটা ছোট আগুন জ্বলছে। এখন আপনি যদি সেটার ওপর হঠাৎ করে একটা বিশাল কাঠের গুঁড়ি চাপিয়ে দেন, কি হবে? আগুনটা দপ করে নিভে যাবে, তাই না? ঠিক এই ঘটনাই ঘটে আমাদের পেটের ভেতরে যখন আমরা অতিরিক্ত খেয়ে ফেলি। আমাদের হজমের যে অগ্নি, সেটাও দুর্বল হয়ে পড়ে। ফলে খাবারটা ঠিকমতো হজমই হয় না আর শরীরে টক্সিন জমা হতে শুরু করে।
আয়ুর্বেদে এই ব্যাপারটাকে খুব সুন্দরভাবে বলা হয়েছে মিত আহার, মানে পরিমিত খাবার। নিয়মটা কি? নিয়মটা হলো পেটটাকে সবসময় পঁচাত্তর পার্সেন্ট খাবার দিয়ে ভরতে হবে আর বাকি পঁচিশ পার্সেন্ট খালি রাখতে হবে। কেন? যাতে হজম প্রক্রিয়াটা ঠিকঠাকভাবে চলার জন্য যথেষ্ট জায়গা পায়।
আচ্ছা, তাহলে প্রথম নিয়মটা তো বোঝা গেল। এবার আসা যাক দ্বিতীয় অংশে, অর্থাৎ সূর্যের সাথে তাল মিলিয়ে খাওয়া। প্রকৃতির সঙ্গে আমাদের খাবারের সময়টা মেলানো কেন যে এত জরুরি, চলুন এবার সেটা একটু বুঝে নেওয়া যাক।
দেখুন, আমাদের সবার শরীরের ভেতরেই কিন্তু একটা প্রাকৃতিক ঘড়ি আছে, যেটা সূর্যের সাথে তাল মিলিয়ে চলে। একেই এখনকার সায়েন্সে সারকারডিয়ান রিদম বলা হয়। ব্যাপারটা খুব সহজ। যখন সূর্য ওঠে, আমাদের হজমের আগুন বা অগ্নি সবচেয়ে বেশি শক্তিশালী থাকে, আর যেই সূর্য ডুবতে শুরু করে, আমাদের শরীরও আস্তে আস্তে বিশ্রামের জন্য তৈরি হতে থাকে। তখন হজম প্রক্রিয়াটাও স্বাভাবিকভাবেই ধীর হয়ে যায়। তাই সূর্যাস্তের পর যখন আমরা ভারী কিছু খাই, তখন আমরা আসলে আমাদের শরীরের প্রাকৃতিক ছন্দের বিরুদ্ধেই কাজ করি। আর মজার ব্যাপার হলো, আধুনিক বিজ্ঞানও কিন্তু এখন ঠিক এই কথাটাই বলছে। রিসার্চে দেখা গেছে, রাতে দেরি করে খেলে সেটা আমাদের ঘুম, মেটাবলিজম সব কিছুরই মারাত্মক ক্ষতি করে।
এই নিয়মটা যে কতটা কার্যকারী সেটা বোঝানোর জন্য আমার এক বন্ধুর কথা বলি। ওর ইমিউনিটি, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা, এতটাই দুর্বল ছিল যে প্রায় সারা বছরই কিছু না কিছু একটা লেগেই থাকত। আমি ওকে কোনো কঠিন ডায়েট বা ওষুধপত্র নয়, জাস্ট এই দুটো সহজ নিয়ম মেনে চলার কথা বলেছিলাম। এবং বিশ্বাস করবেন না, ফলাফলটা ছিল অবিশ্বাস্য। মাত্র কয়েক মাসের মধ্যে ওর জীবনে একটা দারুণ পরিবর্তন এলো। ওর এনার্জি লেভেল বেড়ে গেল, ঘুম অনেক ভালো হতে শুরু করল, আর কিছু না করেই স্বাভাবিকভাবেই ওজনও কমতে শুরু করল। সো এটা শুধু কোনো থিওরি নয়, এটা একদম বাস্তবে প্রমাণিত।
কিন্তু আমরা সবাই জানি, নিয়ম জানা আর নিয়ম মেনে চলার মধ্যে একটা বড় পার্থক্য আছে, তাই না? তো চলুন এবার দেখি কিভাবে এই সহজ নিয়মগুলো আমাদের এই ব্যস্ত জীবনেও কাজে লাগানো যেতে পারে।
আসলে বাস্তবে এটা মেনে চলা কিন্তু বেশ কঠিন। কখনো বন্ধুদের সাথে লেট নাইট পার্টি, কখনো কোনো সামাজিক অনুষ্ঠানে খাবারের চাপ, আবার কখনো পরিবারের লোকেরা ভালোবেসে জোর করে আরেকটু খা বলে, এই সব কিছুই আমাদের নিয়ম ভাঙতে বাধ্য করে। এখানে আসল চাবিকাঠি হলো ফোকাসড থাকা। আর হ্যাঁ, মাঝে মধ্যে এক আধ দিন নিয়ম ভাঙলে কিন্তু হতাশ হওয়ার কিছু নেই, এটা হতেই পারে।
এই নিয়মগুলো জীবনে প্রয়োগ করার জন্য এখানে পাঁচটা খুব কাজের টিপস রয়েছে। এক নম্বর, খাবারের একটা নির্দিষ্ট সময় ঠিক করুন, এতে আপনার শরীরও সেই অনুযায়ী তৈরি থাকবে। দুই, কখনো তাড়াহুড়ো করে খাবেন না, সবসময় বসে আরাম করে ধীরে সুস্থে খান। তিন, প্রতিটা কামড় খুব ভালোভাবে চিবিয়ে খান। বলা হয় বত্রিশ বার চিবানো উচিত, এতে খাবারের স্বাদও পাবেন, হজমও ভালো হবে। চার, খাওয়ার সময় ফোন, টিভি, ল্যাপটপ সব বন্ধ, পুরো মনোযোগটা শুধু খাবারের দিকে দিন। আর পাঁচ নম্বর এবং সবচেয়ে জরুরি, নিজের শরীরের কথা শুন।
আর এই শেষ টিপসটাই হয়তো সবচেয়ে শক্তিশালী। দেখুন, আমাদের শরীর কিন্তু কখনো ভুল সিগন্যাল দেয় না। কখন খেতে হবে আর কখন থামা দরকার শরীর ঠিকই বলে দেয়। আমাদের শুধু সেই সিগন্যালগুলো মন দিয়ে শোনার অভ্যাসটা করতে হবে। এটাই হলো নিজের শরীরের ভাষাকে সম্মান করা।
তাহলে আজকের পুরো আলোচনার সারমর্ম কী দাঁড়ালো? হয়তো সুস্থ থাকার আসল রহস্যটা বাইরে থেকে নতুন কিছু যোগ করার মধ্যে নেই, বরং আমাদের শরীর ভেতর থেকে যা বলার চেষ্টা করছে সেটা মন দিয়ে শোনার মধ্যেই লুকিয়ে আছে। কি মনে হয়? একটু ভেবে দেখবেন।